ভালোবাসা মানুষের সব কিছু সহ্য করা যায়, কিন্তু তার অবহেলা সহ্য করা যায় না। আপনি যাকে ভালোবাসেন কখনোই তার অবহেলার পাত্র হতে আপনার ভালো লাগবে না। শত ব্যস্ততার মাঝেও মনের ভেতরে সব সময় কোথাও যেন থেকে যায় একটা আকুতি, একটা ভয়। এ ভয়টা কিসের? হারানোর, নাকি চিরতরে প্রিয় মানুষটির মন থেকে হারিয়ে যাওয়ার? এমন অবস্থায় অনেকে ভুগে থাকে দুশ্চিন্তা ও মানসিক যন্ত্রণায়। কি করা উচিত সে বিষয়ে বিভ্রান্তিতে ভোগেন অনেকেই। কিন্তু এই সমস্যার সমাধানে এগিয়ে আসতে হবে আপনাকে। সত্যিকারে ভালোবাসার মানুষকে কি কখনো ভুলে থাকা যায়? প্রেমে প্রতারিত হওয়ার পর মন ভেঙে গেলে এই প্রশ্নটি সবার মাথায় ঘুরপাক খায়। কিভাবে সঙ্গীহীন জীবন কাটাবেন তা ভেবে কপালে ভাঁজ পড়ে যায়। তবে আপনাকে যদি কেউ সত্যিকারে ভালোবাসে তাহলে সে আপনাকে কখনো অবহেলা করবে না। আর জীবনকে কত কষ্ট দিবেন? এবার একটু নিজেকে সামলানোর চেষ্টা করুন। অনেক কিছু আছে আপনার জীবনে যা এই সব কিছুর চেয়ে অনেক বড়। মনে রাখবেন, আপনি যখন কাউকে সময় দেন তখন আপনি তাকে জীবনের ওই অংশটি দিচ্ছেন যা আপনি আর কখনো ফিরে পাবেন না। চলে যাওয়ার সময় আপনি আর কখনো ফিরে পাবেন না। জীবন অনেক মূল্যবান, অনেক সুন্দর, তাই এটাকে কেউ এইভাবে নষ্ট করবেন না। একে অপরের প্রতি বিশ্বাস রাখার চেষ্টা করুন। এই জাতীয় ঘটনা ঘটলে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটি ছোট্ট ঘটনা যা আপনাদের একে অপরের প্রতি অবিশ্বাসের সৃষ্টি হয়। যদি অবিশ্বাসের থেকে অবহেলা আসে তাহলে তা ক্ষণস্থায়ী হবে। নিজেদের মধ্যে কোনো অবিশ্বাস রাখবেন না। ভালোবাসা মানুষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করুন। এক্ষেত্রে আপনার খুব কাছের বিশ্বস্ত বন্ধুর সাহায্য নিতে পারেন। নিজেদের মধ্যে যে অবিশ্বাস করেছে তা কাটিয়ে নিন। এ সময় অনেকে অন্তরে ইগো চলে আসে, কিন্তু ভালোবাসায় কোনো ইগো আনবেন না। ইগো মানুষকে ধীরে ধীরে এক অপরের থেকে অনেক দূরে সরিয়ে দেয়। তখন একে অপরের প্রতি ভালোবাসা থাকলেও অনুভূতি থাকে না। তাই সম্পর্কের মাঝে যদি ইগো এসে থাকে তাহলে তা কাটিয়ে ওঠার চেষ্টা করুন। নিজেকে জানার চেষ্টা করুন। কে যখন আপনাকে অবহেলা করবে তখন নিজেকে জানার চেষ্টা করুন যে আপনার মাঝে কোনো ত্রুটি আছে কিনা। সবসময় নিজের দোষটা আগে খোঁজার চেষ্টা করুন। আপনি নিজে হয়তো বা ভুল করেছেন, তাই মানুষ আপনাকে অবহেলা করে থাকে।
তাই নিজেকে আগে জানার চেষ্টা করুন, নিজের দোষ বা ভুল আছে কিনা দেখুন। কোনো রকম ভুল বা দোষ ছাড়াও যদি কেউ আপনাকে অবহেলা করে, তাহলে কারণটি খুঁজে বের করুন। যে অবহেলা করছে তাকে বোঝান, আপনিও নিজে বোঝার চেষ্টা করুন। নিজেকে কখনো ছোট ভাববেন না। সে যদি বারবার আপনার মেসেজের উত্তর না দেয় কিংবা কল ব্লক করে দেয় এবং নিজের মান সম্মান নষ্ট করে দেয়, তাহলে তাকে বন্ধুদের দিয়ে অনুরোধ করাতে যাবেন না বা জানতে যাবেন না যে কেন সে আপনাকে অবহেলা করছে। সে হয়তোবা আপনাকে আর আগের মতো ভালোবাসতে পারছে না। এই কঠিন সত্যটা মেনে নিতে শিখুন। আপনি যদি নিজেকে সম্মান না দিয়ে থাকেন, তাহলে কেউ আপনাকে সম্মান দেবে না। তাই নিজেকে সম্মান দিতে শিখুন, তাহলে মানুষ আপনাকে সম্মান দিবে। আপনার জীবনে কত লোক যে সঙ্গী হবে আর কত লোক যে ছেড়ে চলে যাবে, এই নিয়ে ভাববেন না। নিজেকে কোনো সময় ছোট ভাববেন না। জীবনকে উপভোগ করতে শিখুন। জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করার চেষ্টা করুন। জীবনের তৃতীয় ব্যক্তির প্রবেশ বন্ধ করুন। অনেকের ক্ষেত্রে দেখা যায় একটি সম্পর্ক ভেঙে যায় তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশের মাধ্যমে। সব মানুষ আপনার ভালো বা সুখ সহ্য করতে পারে না। কেউ কেউ আছে যারা বাহিরে আপনার খুব কাছের মানুষ সাজানোর চেষ্টা করে থাকে, যেন তারা আপনার কত ভালো চায়, আপনার সুখে তারা কত আনন্দ পায়, কিন্তু তারা মনে মনে তখন চিন্তা করে কি করে আপনার ক্ষতি করা যায়। আপনার ভালোবাসার মানুষ আপনাকে পাত্তা দিচ্ছে না, এই তথ্য তাদের দিলে তারা আপনার দুর্বলতার সুযোগ নেবে, আপনাকে ভুল বুঝাবে, তার সম্পর্কে আপনাকে খারাপ কথা বলতে পারে। আপনার এই পরিস্থিতিতে আপনার পাশে থেকে কত উপকার করেছে এই মনোভাব আপনার মনে সৃষ্টি করবে। তাই তৃতীয় ব্যক্তির প্রবেশ না রাখাই ভালো। মনে রাখবেন, সমস্যা আপনার এবং এর সমাধান আপনাকেই করতে হবে। সাহায্যকারী কেবল আপনাকে সমস্যার সমাধানের পথ বলে দিতে পারে, আপনার হয়ে সমস্যার সমাধান করে দিবে না। বিশ্বস্ত বন্ধুর কাছে নিজের দুঃখ শেয়ার করতে পারেন। দুঃখের কথা ভাগ করে নিলে দুঃখ কমে না, কিন্তু এর প্রভাব অনেকটাই কমে। তাই দুঃখের কথা সে সমস্ত মানুষের কাছে বলা উচিত যারা আপনার দুঃখের কথা শুনে হাসি মজা ঠাট্টা করবে না। দুঃখের দিনে আপনার পাশে এসে দাঁড়াবে, আপনাকে সাহস যোগাবে, আপনাকে বেঁচে থাকার মতো মনোবল বৃদ্ধি করবে। একটি প্রবাদ আছে, দুঃখের দিনে প্রকৃত বন্ধু চেনা যায়।
তাই আপনার কষ্ট আপনার বিশ্বস্ত কোনো বন্ধুর কাছে শেয়ার করুন। সেই আপনার সারা জীবনের দুঃখ কষ্ট সমানভাবে ভাগ করে নিতে পারে, অথবা তার মাধ্যমে আপনার ভেঙে যাওয়া সম্পর্কটা আবার জোড়া লেগে গেল। জীবন হচ্ছে একটা সংগ্রামী পথ। এখানে পর্যায়ক্রমে আপনার কাছে কত কিছু আসবে, তার জন্য আপনাকে সর্বদা প্রস্তুত থাকতে হবে। জীবনে চলার পথে সঠিক বন্ধু নির্বাচন করা অনেক জরুরি, আর তা না হলে আপনি পদে পদে বাধাগ্রস্ত হবেন। যে সকল বন্ধু আপনাকে অবহেলা করে তাদের থেকে দূরে থাকাই আপনার জীবনের জন্য ভালো হবে। তাই আপনি ভালো বন্ধু খুঁজুন, যে আপনার বিপদে আপদে আপনাকে বিভিন্নভাবে সাহায্য করবে। জীবনে চলার পথে আপনার কত বন্ধু হবে, তাই যে সকল বন্ধু আপনাকে অবহেলা করবে তাদের থেকে চিরকালের জন্য দূরে থাকুন, আর এটাই আপনার জন্য মঙ্গল হবে।